ফ্যানটা অফ করে দাও তো, প্লাগটা খুলে দাও।
আসসালামু আলাইকুম। আমি আহমদপুর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের বর্তমান ইউপি সদস্য মোহাম্মদ রাশিদুজ্জামান নুরু। আমার ছোট ভাই কৃষি ও মৎস্য ব্যবসায়ী আহমদপুর আহমদিয়া দাখিল মাদ্রাসার বারবার নির্বাচিত সভাপতি মোহাম্মদ রোকনুজ্জামান রোকন। আমার ছোট ভাই ঠিকাদার ব্যবসায়ী, সাব ঠিকাদার, আমার ছোট ভাই সাব ঠিকাদার ব্যবসায়ী মোহাম্মদ সঞ্জু শেখ, ছোট ভাই বিশিষ্ট ব্যবসায়ী, রাজনৈতিকবিদ ও সমাজসেবক ইঞ্জিনিয়ার মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক। আমার ভাই মোহাম্মদ রঞ্জু শেখ, ছোট ভাই বিশিষ্ট ব্যবসায়ী, রাজনীতিবিদ ও সমাজসেবক। ছোট ভাই পণ্য পরিবহন ও অটোমোবাইল ব্যবসায়ী মোহাম্মদ সঞ্জু শেখ। এটা আমার পরিবারের বর্তমান অবস্থা। আমার ভাতিজা তেজগাঁও কলেজের দ্বিতীয় বর্ষ, অনার্সের দ্বিতীয় বর্ষের মেধাবী ছাত্র মোহাম্মদ আবির হোসেন। সামাজিকভাবে এটা আমাদের পরিবারের বর্তমান অবস্থা। শুধু এই নয়, আমার বাবা মরহুম সোহরাব শেখ ছিলেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আপনারা জানেন, একজন শিক্ষক মানুষ গড়ার কারিগর। একজন আদর্শবান শিক্ষকের সন্তান হয়ে আমরা গর্বিত। ২/৪/২৪ ইংরেজি সোমবার আনুমানিক রাত ৯টায়, ৯ ঘটিকার সময় ফেসবুকের মাধ্যমে দেখতে পাইলাম আমার বিরুদ্ধে মিথ্যা বানোয়াট, আমাদের বিরুদ্ধে মিথ্যা বানোয়াট উদ্দেশ্য প্রণোদিত ও সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য আহমদপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম কামাল হোসেন মিয়ার বড় ছেলে মোহাম্মদ নাজমুল হোসেন রাজীব ও তার সহযোগী মোহাম্মদ হীরা মিয়া, স্বপন মিয়া, মিলন মিয়া ও রবি মিয়া, এদের সকলের উপস্থিতিতে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে যে বক্তব্য প্রদান করেছেন সে মিথ্যা বানোয়াট বক্তব্যের তীব্র
নামান তো ভালো করে একটু সুন্দর করে বসে কথা বলো।
নিন্দা ও প্রতিবাদ জানাই। সেই সাথে যারা এর বক্তব্য দিয়েছেন তাদের চারিত্রিক গুণাবলী সাংবাদিক ভাইদের মাধ্যমে জনসাধারণের মাঝে তুলে ধরছি। নাজমুল হোসেন রাজীব, এক নম্বর নাজমুল হোসেন রাজীব, যার বাবা মরহুম কামাল হোসেন মিয়া চেয়ারম্যান থাকাকালীন অবস্থায় কিশোর গ্যাং সৃষ্টি করে। এই কিশোর গ্যাং দ্বারা চুরি, ডাকাতি, ছিনতাই বিভিন্ন অপকর্ম পরিচালিত করতেন। তার বাবা চেয়ারম্যানের প্রভাব খাটিয়ে খাটিয়ে শুরু করেন নীরব চাঁদাবাজি ও জমি দখল করার পরে মানুষের প্রাণ নাশের হুমকি দেয় নাজমুল হোসেন রাজীব এর ভয়ে মুখ খুলত না সাধারণ মানুষ। শুধু তাই নয়, এছাড়া রয়েছে তাহার বিভিন্ন অপকর্ম ও অবৈধ ব্যবসা। এতেও ক্ষান্ত হননি তিনি। তার স্ত্রী সন্তান থাকাকালীন অবস্থায় বিভিন্ন মেয়েদের সাথে গড়ে তোলেন জোরপূর্বক অবৈধ সম্পর্ক। এরই ধারাবাহিকতায় সম্পর্ক হয় তার পাশের বাড়ির এক মহিলার সাথে। তার সাথে সম্পর্কের জের ধরে রাজীবের চোখে পড়ে ওই মহিলার ষষ্ঠ শ্রেণীর পড়ুয়া নাবালিকা মেয়ের উপরে। কিছুদিন পরে সে কিশোর গ্যাংয়ের মাধ্যমে রাজীব সেই ষষ্ঠ শ্রেণীর নাবালিকা মেয়েকে স্কুল চলাকালীন অবস্থায় উঠিয়ে নিয়ে জোরপূর্বক ভাবে বিয়ে করেন।
তার কারণে তার নামে মামলা হয়। রাজীব কিছুদিন কারাগারেও থাকে। এই রাজীব পাবনা ২-এর সংসদ সদস্য আহমেদ ফিরোজ কবির এর বিরুদ্ধে ফেসবুকে চালিয়ে চায়ের দোকানে ও বিভিন্ন জনসম্মুখে কুরুচি ও মানহানিমূলক কথা বলে। ফেসবুকে পোস্ট দিয়ে দলীয় ভাবমূর্তি নষ্ট করেন। রাজীব কাশীনাথপুর আওতায় মার্কেটে তার আত্রাই মার্কেটে তার চাচাতো ভাই রবি মিয়ার সাথে গড়ে তোলেন দেশীয় মদের কারখানা ও জুয়ার আসর। দ্বিতীয় হীরা মিয়া,
একটু ভালো করে বসো, যে এভো করে বসো, ওনারা দেখতেছে, ফলো করতেছে, বোঝে না।
দ্বিতীয় হীরা মিয়া আহমদপুর ইউনিয়নের প্রতিটি মানুষের তার অত্যাচারে অতিষ্ঠ। তার বাবা সাবেক চেয়ারম্যান মরহুম এম.এ. সামাদ চেয়ারম্যান থাকাকালীন অবস্থায় 1998 সালে হীরা গড়ে তোলেন এক সন্ত্রাসী বাহিনী, যার নাম দেয় ফাইভ স্টার বাহিনী। এই ফাইভ স্টার বাহিনীর এমন কোনো অপকর্ম নেই যা
তারা করেন
তারা করেননি এলাকায়। এই হীরা ফাইভ স্টার বাহিনী নিয়ে করেছেন চাঁদাবাজি, ছিনতাই, মাদক ব্যবসা, চুরি, অপহরণ, ডাকাতি সহ অনেক অপকর্ম। এর জন্য তারা জনগণের হাতে ধরা পড়ে
ধরা পড়ে
গণপিটুনি খেয়েও এই অসংখ্যবার জেল খেটেছেন, অসংখ্যবার জেল খেটেছেন। তৎকালীন সময়ে এই ঘটনা বিভিন্ন মিডিয়া ও পত্রিকায় এসেছে। তার মধ্যে এটিএন উল্লেখযোগ্য। তার মধ্যে এনটিভি উল্লেখযোগ্য। কিছুদিন আগেও হীরা মিয়া হোন্ডা চুরির দায়ে জেল হাজতে গিয়েছিল। বর্তমান তাকে হোন্ডা চোর হীরা মিয়া নামে জানে বা চেনে। হীরা মিয়া বর্তমান মাদক সেবনকারী ও ব্যবসা বিগত দিন থেকে আজ পর্যন্ত হীরা মিয়া এই কর্ম করে তার জনগণ তার হীরা মিয়া জনগণ জানেন না। চুরি, ডাকাতি, ছিনতাই, মাদক ব্যবসা, অপহরণ তার আত্মীয়
আয়ের
তার আয়ের একমাত্র মাধ্যম।
একমাত্র উৎস।
বর্তমান হীরা মিয়া তৈরি করেছেন ভয়ঙ্কর এক বাহিনী, যার নাম club black panther.
black panther.
Hira Mia black panther বাহিনীর ভয়ে মানুষ আতঙ্কিত।
মানুষ আতঙ্ক,
সন্ধ্যার পরে কেউ ঘর থেকে বের হন না।
ঘর থেকে বের হয় না।
হোন্ডাচোর হীরা মিয়ার নামে অসংখ্য মামলা রয়েছে। এখন তারই
আপন বড় ভাই
আপন বড় ভাই ভূমি দস্যু ও প্রতারক স্বপন মিয়া কথা আহমদপুর আহমদিয়া দাখিল মাদ্রাসার চাকরির দেওয়ার নাম করে অনেক মানুষের থেকে অসংখ্য অর্থ আত্মসাৎ করে তাদের নিঃস্ব ও সর্বশান্ত করে।
প্রতারক
ভুয়া দলিল করে প্রতারক স্বপন মিয়া অনেক বসত বাড়ি ভিটা ছাড়া করেছেন। মোট কথা, এই প্রতারক স্বপন মিয়া একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিটার।
খ্যাতি সম্পন্ন
তার আরো এক আপন বড় ভাই মিলন মিয়া ওরফে লেল বিভিন্ন মানুষের বাসায় মুরগি, হাঁস, কবুতর, ছাগল চুরি করেন। তার নাম হয়েছে লেল মিলন। এই লেল মিলন পরিচয় দেওয়ার মতো কোনো বর্তমান কোনো কর্ম নেই। বলতে গেলে এক কথায় হোন্ডা চোর হীরা মিয়ার
প্রতারক স্বপন
প্রতারক স্বপন মিয়া, স্যাঁচড়া চোর লেল মিলন মিয়া,
আচরণ কর্মহীন,
এরা কর্মহীন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, একটা প্রশ্ন, যেটা হচ্ছে বিগত কয়েকদিন আগে যে প্রেস কনফারেন্সের মাধ্যমে রাজীব, হীরা, স্বপন এরা যে আপনাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো করেছে, এই অভিযোগগুলো কতটুকু সত্য?
সম্পূর্ণ মিথ্যা বানোয়াট।
এই যে কয়েকদিন আগে যে ওরা
বেশি কথা না, সম্পূর্ণ মিথ্যা বানোয়াট।
নাজমুল হোসেন রাজীব যে কথাগুলো বা ফেসবুকে যেগুলো রটাইছেন, এগুলো সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা। এর ধারাবাহিকতায় আমার নাম সহকারে আমিনপুর থানায় একটা জিডিও করেছেন।
এগুলো কিছু জানা নেই।
এই বিষয়ে আমার কিছু জানা নাই, আমি এই বিষয়ে জানতামই না।
শেষ।
ধন্যবাদ।
যে হীরা মিয়া, এর আগে একটা নিউজ দেখছিলাম, হীরা মিয়া মেয়েদেরকে দিয়েও কি করে, ব্যবসা করে, এই বিষয়টা আপনারা জানেন কিনা বা কতটুকু জানেন?
এর ধারাবাহিকতা এর আগে এক মেয়ে নিয়ে প্রেসিডেন্ট সহ ধরা পড়ছে।
আমি হীরার বিষয়ে অনেক আগে জানি যে মেয়ে সহ ফেন্সিডিলের ব্যবসা করতেন অনেক আগে, এবং ওই গাড়ি সহ মেয়ে সহ হীরা মিয়া অ্যারেস্ট হয়েছিল ওই কেসে, জেলও খেটেছে এই বিষয় নিয়ে।
এসব জেলও কাটছে, জেলও কাটছে।
এবং পাশাপাশি হীরা মিয়া এই নারী সাংগঠনিক, নারীর যে ব্যবসা, এর সাথে উনি সম্পৃক্ততা আছেন।
আর কার কোনো প্রশ্ন আছে?
আর
ক্লোজ করে দিন। শেষ করে দেন।